শুরু হয়ে গেল ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo parikroma. আর এই মুহূর্তে আমি চলে এসেছি মাস্টারদা স্মৃতি সংঘে। এই বছরে তাদের বিশেষ নিবেদন নীড়ের খোঁজে।
আমাদের এবছরের থিমের নাম নীড়ের খোঁজে। মানে বিশেষ করে প্রকৃতি এবং মানুষের মধ্যে যে একটা মানে কনফ্লিক্ট রয়েছে, সেটাই আমরা আমাদের প্যান্ডেলে তুলে ধরার চেষ্টা করছি। প্রকৃতিকে যেভাবে আমরা ধ্বংস করছি, তাতে করে প্রকৃতি এবং হচ্ছে কি তার জীবজগৎ এবং যেভাবে নষ্ট হচ্ছে, তাতে করে বাস্তুতন্ত্রটা পুরো সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে গিয়ে। আমরা আমাদের এবছরের ভাবনার মাধ্যমে সেটাই তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে বাস্তুতন্ত্রটা বেঁচে থাকে।
প্যান্ডেলটা পুরোপুরি একটা আর্টওয়ার্কে পরিণত আমরা করতে চাইছি এবং এখানে প্রচুর প্রচুর পরিমাণে পেইন্টিংয়ের কাজ রয়েছে, দেখতে পাবেন। এবং সব আর্টিস্টরা এই মুহূর্তে যারা কন্টেম্পোরারি টাইমে কাজ করছে তারা কাজ করছে। এবং এটার পুরো আমাদের উদ্দেশ্যটাই হচ্ছিলো এই ধ্বংসের ফলে বিভিন্ন পশু পাখি এবং বিভিন্ন যে কীটপতঙ্গ এরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে সেটা তুলে ধরা, তাদের বক্তব্য, তাদের এক্সপ্রেশন তুলে ধরা।